হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কিন্তু নিয়ে এসেছি চিকেন দিয়ে কাচ্চি বিরিয়ানি। খুব সহজে এবং ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে রান্না করে নেওয়া যায় চিকেন দিয়ে কাচ্চি বিরিয়ানি। আমি কিন্তু আজকে রান্না করেছি, আমার পুরো রেসিপিটা দেখো এবং আমার সঙ্গে থাকো। আমি প্রথমে নিয়েছি পোলাও চাল, চিকেন, ডিম, আলু, মশলা সব কিছু উপকরণ রেডি করে নিয়েছি। সাথে নিয়েছি পেঁয়াজ কুচি। এগুলি কিন্তু রেডি করে এক সাইডে রেখে দিলাম। আলু আর ডিম পেঁয়াজটাকে পেস্তা করে নেব আর আলুটাকে ডিমটাকে ভেজে নিয়েছি। সব উপকরণ রেডি করে নিয়েছি, টক দই নিয়েছি। আর এখন ওই যে পেঁয়াজ ভেজেছি ওই তেলের মধ্যেই কিন্তু আমি চিকেনগুলি দিয়ে দিব মিলিমিট করার জন্য। চিকেনগুলি নিয়ে নিলাম, দিয়ে দিলাম টক দই, দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। টক দই দিয়ে দেওয়ার পরে গোটা গরম মশলা দিয়েছি। এখন দিয়ে দিলাম কোয়াটার চামচের 1 চামচ লবণ, দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা লাল নিয়েছি, কিন্তু কালারটা অসাধারণ আসবে সেই জন্য। আর মরিচের গুঁড়াটা অবশ্যই দিতে চেষ্টা করবে। দিয়ে দিলাম কোয়াটার চামচের 1.5 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব বাদাম বাটা এবং পেঁয়াজ বাটা। পেঁয়াজ আর জায়ফল জয়তনটা বাটা দিয়েছি কোয়াটার চামচের হাফ চামচ, আর 1 চামচ দিয়েছি বাদাম বাটা। আর এই সাইডে গরম পানি বসিয়ে দিয়েছি, বলকটা চলে আসছে। গোটা গরম মশলা দিয়ে পোলাও চালটা দিয়ে দিলাম বলক আসার পরে। আর 1 চামচ তেল ব্যবহার করেছি, তাহলে চালটা ঝরঝরে হবে। এখন মশলাগুলি সম্পূর্ণ হাত দিয়ে চিকেনের গায়ে মাখিয়ে নিচ্ছি। আমি ওই চুলায় কিন্তু ভাতটা দিয়ে দিয়েছি, 50% সিদ্ধ আসলে পোলাও চালটা তারপরে আমি নামিয়ে নিব। এদিক দিয়ে গোশটা মিনিমিট করে আমি কিন্তু আধা ঘন্টা রেস্টে রেখে দিব। কিছু দিয়ে দিলাম পেঁয়াজ পেস্তা। পেঁয়াজ পেস্তাটা দিয়ে আবার হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি। আধা ঘন্টার জন্য রেস্টে ঢেকে রেখে দিলাম। আধা ঘন্টা পরে দেখো ঢাকনাটা তুলে এখন কিন্তু ভাতটাও রেডি হয়ে গিয়েছে। আর উপকরণগুলি একে একে সব দিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম ভাত, মানে পোলাও চালটা আমি দিয়ে দিয়েছি। দেখো চালটা এভাবে সিদ্ধ করবে যেন 50% সিদ্ধ করে নেওয়া যায় আর 50% দমে আসা পড়বে। চালটা দিয়ে একটা লেয়ার দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আলু। আলুটা দিয়ে ভালো করে এভাবে সাজিয়ে তারপর উপর আবারও কিন্তু চালের লেয়ারটা পালাবো। আলুগুলি দেওয়ার পরে এখন চালগুলি দিব। তার আগে পেঁয়াজ পেস্তাটা দিয়ে দিলাম। এখন আবার দিয়ে দিলাম কয়েকটা ভাত। ভাতগুলি দিয়ে আলুগুলি সম্পূর্ণ ঢেকে নিব। মানে আমি এটা 3 লেয়ারে বানিয়েছি, তোমরা চাইলে 2 লেয়ারে বানাইতে পারো। চালটা দিয়ে একদম ঢেকে দিয়েছি আলুটা উপরে। এখন ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা একদম পরে দিয়েছি। ডিমটা পরে দেওয়ার কারণ নিচে লাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। ডিমটা দেওয়ার পর আবারও কিছু পেঁয়াজ পেস্তা দিয়ে নিলাম।
কয়েকটা বাদাম কিশমিশ দিয়েছি। আর এখানে নিয়েছি দুধ, কেশর বানাবো সেই জন্য কেশরটা দিয়ে দিলাম। এখানে জাফরানটা দিয়ে দুধ দিয়ে এভাবে করে মিশিয়ে রেখে দিয়েছি। আর এটা কিন্তু পেঁয়াজ পেস্তা করেছি, অবশ্যই পেঁয়াজ পেস্তার তেলটা দিতে চেষ্টা করবে, তাহলে কিন্তু মোরগ পোলাওর টেস্টটা অনেক সুন্দর আসবে। ও সরি, কাচ্চি বিরিয়ানিটা চিকেনের। এখন কেশরটা দিয়ে দিয়েছি, উপরে দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমি 3 চামচ ব্যবহার করেছি। আর একটা কথা, আমি কিন্তু চাল এখানে 1.5 কেজি নিয়েছি আর চিকেনটা নিয়েছি 2 কেজি। আর দিয়ে দিলাম টেস্টের জন্য চিনি। চিনিটা কয়েক চামচের 2 চামচ ব্যবহার করেছি। আর এই সম্পূর্ণ উপকরণ দিয়ে একটা চামচের সাহায্যে অবশ্যই এভাবে করে ফাঁকা করে দিতে হবে, তাহলে কিন্তু উপরে ভাপটা চলে আসবে। দমে দিলে কিন্তু উপরে নিচে সমানে সিদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু আমি একটু দমে বসিয়ে দিয়েছি, একটা শিল দিয়ে কিন্তু এভাবে চাপা দিয়ে দিয়েছি। দমে কিন্তু রান্না করেছি ওখানে 40 মিনিটের মতো। 40 মিনিট পরে দেখো আমি ঢাকনাটা তুলে একটু ভেঙে দেখাচ্ছি, কাচ্চি বিরিয়ানিটা হয়ে গেছে, চিকেন কাচ্চিটা। এখন কেটে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, একদম পারফেক্ট হয়েছে আর স্মেলটা অসাধারণ আসছে। একটা প্লেটে আমি তোমাদের জন্য নিয়ে নিচ্ছি সাজিয়ে, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। তোমরা যারা এখনও চিকেন দিয়ে কাচ্চি বিরিয়ানি খাও না, এভাবে করে কিন্তু রান্না করে খেতে পারো। সত্যি অনেক মজা এবং অসাধারণ একটা রেসিপি। ঘরোয়া রেসিপি খেতে কিন্তু অসাধারণ, খুবই লোভনীয়। দেখো আমি এখানে ডিম, আলু, চিকেন সব কিছু নিয়েছি। একটা প্লেটের মধ্যে শসা, পেঁয়াজ, লেবু দিয়ে সাজিয়ে পরিবেশন করছি। রেসিপিটা কেমন হয়েছে তোমরা কিন্তু যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি পৌঁছে যাবে। রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফিজ।